বাগেরহাটের কচুয়ার খাল নদী পুনরুদ্ধার কার্যক্রম শুরু হয়েছে। এর অংশ হিসেবে আরিয়ামদ্দন শাখা খাল থেকে কচুরিপানা অপসারণ কার্যক্রম শুরু হয়েছে। এক যুগেরও বেশি সময় ধরে জমে থাকা কচুরিপানা পচে দূষিত ৪ কিলোমিটার খালের পানি। স্থানীয়রা বলছেন, খালটি পরিষ্কার করতে হলে কৃষি কাজে ব্যাপকভাবে উন্নয়ন সম্ভব। নাটোরের সিংড়ায় হাট সিংড়া খালে দেড় যুগের বেশি সময়ের স্তূপ করা ময়লা আবর্জনা অপসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। সকালে স্থানীয় পরিবেশ কর্মীদের সঙ্গে নিয়ে ইউএনও মাজহারুল ইসলাম খালের ময়লার স্তূপ অপসারণ শুরু করেন। এ সময় ইউএনও খালটি দখলমুক্ত করার আশ্বাস দেন। নির্দলীয় ব্যক্তিদের নিয়ে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ পুনর্গঠনের দাবিতে রাঙামাটিতে মানববন্ধন এবং সমাবেশ হয়েছে। সকালে শহরের রিজার্ভ বাজার এলাকায় এই মানববন্ধন ও সমাবেশ করে ছাত্র জনতার সংগ্রাম পরিষদ। ইসলামী বিশ্ববিদ্যালয়ে চলছে মেহেদি উৎসব। নতুন মেহেদি গাছের পাতা দিয়ে বাটা হচ্ছে মেহেদি, তারপর সেই মেহেদি লাগানো হচ্ছে একে অপরের হাতে। বাঙালির ঐতিহ্যবাহী এই অনুষ্ঠান দেখতে এসেছে রাশিয়ার কয়েকজন পর্যটক। উপভোগ করছেন এই সংস্কৃতি।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।